অধিদপ্তরের একটা নিয়োগ পরীক্ষার প্রিলিমিনারি এক্সাম আজকে হচ্ছে।
উপখাদ্য পরিদর্শকের কাজ হলো সরকারিভাবে খাদ্যশস্য সংগ্রহ, মান নিয়ন্ত্রণ এবং সরবরাহ নিশ্চিত করা। তাদের বেতন সরকারি ১৩তম গ্রেডে নির্ধারিত, যার মধ্যে মূল বেতন, উৎসব ভাতা এবং অন্যান্য ভাতা অন্তর্ভুক্ত। পদোন্নতি সাধারণত উপখাদ্য পরিদর্শক এবং তার উপরেও হতে পারে। পোস্টিং দেশে যে কোনো সরকারি খাদ্য অফিসে হতে পারে। কাজের বিবরণ: সরকারিভাবে কৃষকের কাছ থেকে খাদ্যশস্য সংগ্রহ নিশ্চিত করা, যাতে কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায়। খাদ্যশস্যের মান নিয়ন্ত্রণ করা, খাদ্য সরবরাহ ব্যবস্থা সহায়তা করা। বেতন স্কেল ১৩তম গ্রেড, অর্থাৎ বেসিক হবে ১১,০০০ টাকা। বেতন ২০১৫ সালের স্কেল অনুযায়ী হবে। ভাতা, উৎসব ভাতা বছরে দুটি, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা অন্তর্ভুক্ত। অতিরিক্ত ভাতা হিসেবে হাওর বা পাহাড়ি অঞ্চলের পোস্টিং হলে অতিরিক্ত ভাতা প্রদান করা হয়। পদোন্নতি: সহকারী উপখাদ্য পরিদর্শক পদ থেকে উপখাদ্য পরিদর্শক পদে পদোন্নতি হয়, আর উপখাদ্য পরিদর্শক থেকে উপরে যাওয়ার সুযোগ রয়েছে। পোস্টিং দেশে যে কোনো সরকারি খাদ্য অফিসে হতে পারে। উপখাদ্য পরিদর্শক পদোন্নতির পর তাকে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে বিস্তারিত পদায়নের জন্য ন্যস্ত করা হয়। উপখাদ্য পরিদর্শক পেশাটি চ্যালেঞ্জিং, কারণ এতে খাদ্য ভেজাল, সংরক্ষণ ও মান নিয়ন্ত্রণ, স্থানীয় বাজারের পরিদর্শন, সরকারি নীতিমালা বাস্তবায়নের মতো কঠিন দায়িত্ব পালন করতে হয়। এছাড়াও কর্মক্ষেত্রে বৈষম্য, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান এবং প্রতিকূল পরিবেশে কাজ করার মতো চ্যালেঞ্জও এর সাথে যুক্ত থাকে। উপখাদ্য পরিদর্শক পদের পর পদোন্নতির মাধ্যমে সহকারী আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক পদে উন্নীত হওয়া যায়। এছাড়া খাদ্য অধিদপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদোন্নতির সুযোগ রয়েছে, যেমন পরিচালক, প্রশাসন বা সব্বি বা চর্চা, হিসাব ও অর্থ সংগ্রহ, পওকা, প্রশিক্ষণ বিভাগ ইত্যাদি। এছাড়াও পদোন্নতির সুযোগের তালিকায় আরও রয়েছে প্রধান মিলার, আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক ইত্যাদি। পদোন্নতির পর আপনারা নতুন পে স্কেলে সার্বিক ভাতা ও বেতন সমূহ পাবেন। উপখাদ্য পরিদর্শক পদে নিজ জেলায় যাওয়ার সম্ভাবনা নির্ভর করে শূন্য পদের উপর। এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ পদায়ন নির্ভর করে শূন্য পদ খালি থাকা সাপেক্ষে। প্রদান হওয়ার সম্ভাবনা নির্ভর করে নিয়োগের পর কর্মক্ষেত্রে নিজের দক্ষতা এবং পারফরমেন্সের উপর। অর্থাৎ আপনার দেশের যে কোনো স্থানে আপনাকে পদায়ন করতে পারে, তবে নিজ জেলায় যদি শূন্য পদ থাকে তাহলে আপনি পদায়ন হতে পারেন।